الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত থেকে আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের খেদমতে কয়েকটি আরজ নিয়ে লাইভে আসছি। আমার লাইভটা যারা দেখবেন, সবার কাছে অনুরোধ যে আপনারা লাইভ দেখিয়া যদি নতুন দর্শক হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করিবেন, আর যদি নতুন দর্শক না থাকেন, সাবস্ক্রাইব করিয়া থাকেন, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন দর্শক হইলে একটা সাবস্ক্রাইব করিবেন, এই আবদার জানিয়ে আমার লাইভ আরম্ভ করতেছি। আল্লাহর মেহরবানি, রমজান শরীফের দশ তারিখ গিয়া যে রমজান শরীফ তিন ভাগে বিভক্ত, দুই নম্বর ভাগ মাগফিরাতের ভাগ যাইতেছে। আল্লাহকে আমাদের মুসলমানদেরকে সবাইকে রোজা রাখার তৌফিক দেউক, আর আল্লাহকে আমাদেরকে মাফ করিয়া দেউক। এই মাফির জন্য আমরা সবাই দোয়া করি। আমি আজকে আপনাদেরকে এমন একটি খবর, এমন একটি সংবাদ জানাইতেছি যে সংবাদে মানুষের অন্তর কাঁপাইয়া ফেলছে। আপনারা দেখতেছেন আজকে সত্তর বৎসর তাকিয়া ফিলিস্তিনের মুসলমানরে আপনার ধ্বংস করতেছে ইসরায়েলের ইহুদিরা। এরা সংখ্যা বেশি বেশি নাই, ছোট্ট একটি দেশ, মাত্র আশি লক্ষ ইহুদি বসবাস করেন। কিন্তু এই আশি লক্ষ ইহুদির মধ্যে তাকিয়া প্রায় পনেরো বিশ লক্ষ দেশ থাকি চলিয়া গেছে। আর বাকি যে ইহুদিগুলা রয়ে গেছে, এরা এই হামাসের লগে, ফিলিস্তিনের লগে যে আপনার কমেন্ট করছিল, আপনার যুদ্ধবিরতি করছিল, আপনার যুদ্ধবিরতিটা ঠিকই নাই, কয়েকদিন বন্ধ ছিল। আবার নতুনভাবে গাজায় যারা মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়া ছিটিয়া ছিলেন, গাজায় গিয়া উপস্থিত, নিজের বিটায় উপস্থিত হয়েছেন। আর গতকালকে পশু আপনার সেহরির সময় আপনার বম্পিং করিয়া প্রায় তিনশো ফলস্তিনিকে আপনার শহীদ করিয়া ফেলছেন এই অভিশপ্ত ইহুদি জাতি। আমি মুসলমানদেরকে মুসলমান সাতান্নটা মুসলিম দেশ যারা আপনার দুনিয়ার সবটা দেখতেছেন, কিন্তু ফিলিস্তিনের মুসলমানের দিকে কোনো একটি মুসলমান দেশ তাকায় না। এদের কি দুর্দশা, না আছে খানি, না আছে পানি, না আছে ছাদ, কিচ্ছুই নাই, খোলা আকাশের নিচে এরা বসবাস করতেছে। এই অবস্থায় আবার ইসরায়েলিরা বর্বর হামলা আরম্ভ করছে গাজার মুসলমানের উপরে। এই জন্য সাতান্নটা মুসলিম দেশকে আমি অনুরোধ জানাইতেছি, আপনারা সব মুসলিম দেশ একত্রিত হন, আর একত্রিত হইয়া আপনার ইসরায়েলকে, ইসরায়েলের ইহুদিদেরকে জানান দেন যে আমরা সব সব মুসলিম রাষ্ট্র একত্রিত। যদি আপনারা গোলা বারুদ আপনার ফলস্তিনের এই যুদ্ধ বন্ধ না করবেন, ফলস্তিনের হত্যা বন্ধ না করবেন, তাহলে আমরা সাতান্নটা মুসলিম দেশ একত্রিত হইয়া ইসরায়েলের উপরে হামলা করব। আপনারা একত্রিত হন, হইয়া একটা ডিসিশন নেন আর ফলস্তিনকে বাঁচান। আজকে ফলস্তিনের মুসলমান ছোট ছোট বাচ্চা, যাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, ভয় নাই, বোন নাই, কান্নাকাটি করতেছে, আহত, কেউর হাত নাই, পাও নাই, এইরকম আহাজারি করতেছে। আর কতদিন আহাজারি করবে? আর মুসলমান দেখিয়া দেখিয়া তাকাই তাকাইয়া দেখবে, এইটা বরদাস্ত করা যায় না। এই জন্য সমস্ত মুসলিম দেশগুলিকে আবদার করতেছি, আপনারা মেহরবানি করে ফলস্তিনকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসেন। আর এই ষাট সত্তর লক্ষ ইহুদিদের মোকাবিলা করা কি সমস্ত মুসলিম দেশ মিলিয়া সম্ভব নয়? আপনারা আগুয়ান, আপনারা একত্রিত হন, ঐক্য গঠন করেন, করিয়া আপনার তাদেরকে জানান দেন আমরা যে সব ঐক্য, আর না হয় আপনার বন্ধ যদি ফলস্তিনের এই ধ্বংসলীলা ধ্বংসলীলা যদি বন্ধ না করেন, তাহলে আমরা সমস্ত মুসলিম দেশ একত্রিত হইয়া ইসরায়েলের উপরে আমরা হামলা করতে বাধ্য। এই খবরটা জানাইয়া দেন এই ছোট্ট ইসরায়েলি রাষ্ট্রকে। এক নম্বর আমার এই আবদার আপনাদেরকে বললাম যে গত আপনার রাত্রের আগের রাত্রে এই সেহরির সময় আপনার বম্পিং করিয়া আপনার তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে হত্যা করছে, শহীদ করছে। আল্লাহ পাকে এই শাহাদতরে কবুল করেন আর ফলস্তিনের বাচ্চা, ফলস্তিনের মানুষের আহাজারিরে আল্লাহ কবুল করেন। আল্লাহ পাকে আপনার মশা দিয়াও আপনার নমরুদরে ধ্বংস করছেন, আবাবিল ফাঁকি দিয়া আব্রাহা বাদশারে ধ্বংস করছেন, হ্যাঁ আর এই যে সামান্য কয়েকটি কয়েকজন ইহুদি, যে ছোট্ট একটা রাষ্ট্র আজকে সত্তর বৎসর ধরে ফিলিস্তিনের উপরে আপনার স্টিম রুলার চালাইতেছে, আপনারা আল্লাহ আপনি তাদের আহাজারি দেখেন। আর এরা যদি ইসলামের পথে আসে তাহলে আল্লাহ পাকে আপনার তাদেরকে মাফ করিয়া দেখ, আর যদি ইসলামের পথে না আসে তাহলে এই রমজান মাসে আল্লাহ পাকে তাদেরকে ধ্বংস করিয়া দেখ, এই দোয়া করতেছি। দুই নম্বরে আবদার আমাদের দেশের বাংলাদেশের যে আপনার প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, ডক্টর মাননীয় ডক্টর ইউনূস সাহেব, অনেকে বলেন উনি কোনো রাজনীতি জানে না। আসলে উনি যে যেদিকে অর্থনীতিবিদ সেই দিকে রাজনীতিবিদও। উনি ধীরে স্থিরে কাজ করেন। ওনার সাফল্য কি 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 সাফল্য উনি এই সাত মাসে করছেন আপনারা দেখেন। প্রথম সাফল্য যেদিন আপনার এই আরবে আমিরাত আরব আমিরাত দুবাই মুসলমানরা বাংলাদেশের যুবকরা মিছিল বাইর করছিল, তাদেরকে কেউরে দশ বৎসরের সাজা দিয়া জেলের মধ্যে পড়ছিল, কেউরে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের একটি ফোন কল যাওয়ার কারণে সবাইকে রেহাই করিয়া দিছে। এই হলো ওনার প্রধান লক্ষ্য। এরপরে ওনার সাফল্য, বাংলাদেশের এত ঋণ ছিল, আল্লাহর মেহরবানি ঋণগুলো উনি পরিশোধ করিয়াছে এবং রেমিটেন্স এমনইভাবে আসছে আসতেছে, বাংলাদেশের ইকোনমি আপনার পাল্টিয়া গেছে। অনেক ব্যাংক বন্ধ হয়ে গেছিল, সব ব্যাংক আবার সচল হয়ে গেছে। এইরকম এই হইল ওনার সাফল্য। এই জন্য ওনাকে আপনার এই কোনো দুর্বলতা ভাববেন না যে উনি দুর্বল মানুষ। উনি যে আস্তে আস্তে কাজ রে আগাইয়া নিতেছেন, ইনশাআল্লাহ উনি যদি দেশে আরও দুই একটি বছর থাকতে পারেন তো এই বাংলাদেশ এশিয়া মহাদেশের মধ্যে একটি মডেল রাষ্ট্র পরিণত হবে। আপনারা দেখেন, আপনারা একটু চিন্তা করেন ওনার কার্যক্রম সম্পর্কে। আর কারণ উনি আট তারিখে যে আট আগস্টে যে আপনার এই দেশে দেশের বারে হাতে নিয়েছেন, এই দেশে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন, কিন্তু ওনার আশেপাশে যে লোক পাইছেন এগুলা ওনাকে সাহায্য করার মতো কোনো লোক ছিল না। এখন পর্যন্ত কোনো দল ওনাকে সাহায্য করতেছে না। এই জন্য আমি সব দল, চাহে ইসলামী দল হোক আর চাহে অন ইসলামী দল হোক, সবাইয়ের কাছে আবদার, আপনারা সব একত্রিত হন। একত্রিত হইয়া আপনার ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেবের হাতকে মজবুত করেন। ইউনূস সাহেবের কাজরে আগাইয়া নেওয়ার জন্য আপনারাও আপনারা সাহায্য করেন। আর এক দল আরেক দলের বিরুদ্ধে যদি কাদা ছোড়াছুড়ি করেন, এক দল আরেক দলের মধ্যে ফাটল সৃষ্টি করেন, তাহলে ফ্যাসিস্ট সরকারের লোক সুযোগ পাইয়া আপনার এই দেশে অরাজকতার দিকে নিয়ে যাইবে, ইউনূস সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে আর করতেছে। এখনো যারা বিভিন্ন জায়গায় লুকিত রয়ে গেছে ফ্যাসিস্ট সরকারের দূষররা, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আপনি সেনাবাহিনীর প্রধান এবং পুলিশদেরকে বলিয়া যেখানে লুকিত আছে এদেরকে গ্রেফতার করিয়া এদেরকে আপনার আইনের আওতায় আনেন আর এই দেশকে সুরক্ষা দেন। এইটাই আমাদের আমার আমার আবদার। ওলামায়ে কেরামরে বলবো, আপনারা মেহরবানি করিয়া আপনার কোনো মাজার ভাঙতে যাইবেন না, কোনো আপনার হিন্দুর উপরে বা হিন্দুর বাড়ি করে আক্রমণ করতে যাইবেন না। কোনো মুসলমানই, কোনো দলই এক দল আরেক দলের উপরে আক্রমণ করতে যাইবেন না। এই আমাদের এই দুর্বলতার সুযোগে আজ ফ্যাসিস্ট সরকারের লোক মাথা চাড়া দিয়া উঠতেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপ ধারণ করিয়া বা খুনি ডাকাতরে বাড়াটি বাড়া করিয়া আপনার দেশে আপনার অরাজকতা সৃষ্টি করা করতেছে। এই জন্য মেহরবানি করিয়া যে সংস্কার কাজ আরম্ভ হয়েছে, আপনারা দ্রুত সংস্কার কাজ সম্পন্ন করেন। আর আপনার বিচার কাজ আন্তর্জাতিক আদালত একটাই হবে না, আপনারা কয়েকটি আন্তর্জাতিক আদালত গঠন করেন আর গঠন করিয়া যাদের যারা গ্রেফতার হয়েছে এদেরকে এদের বিচার আরম্ভ করিয়া দেন, দেরি করবেন না। আপনার এটা বিপ্লবী সরকার, বিপ্লব যে সময় হয় এরপরে যারাই দোষী সাথে সাথে এদেরকে আপনার ফাঁসি দেওয়া দিয়ে দিয়ে। আপনি আফগানিস্তানের দিকে লক্ষ্য করেন, আপনি সিরিয়ার দিকে লক্ষ্য করেন, বাশার আসাদের লোককে তিনশো লোককে একদিনে আপনার হত্যা করছে। এরপরে আফগানিস্তানে আশরফ গনি বাগার যাওয়ার পরে আফগানিরা আপনার এই আশরফ গনি সরকারের যারা দোসর ছিল এদেরকে আপনার ফাঁসির কাস্টে লটকাইয়া দেশে আমন আমানোর দিকে, শান্তির দিকে নিয়ে আসছেন। এই জন্য আমাদের দেশেও এদের যদি বিচার কাজ আরম্ভ করিয়া দেন আর বিচারে এদের সাজা বা মৃত্যুদণ্ড হয়, তাহলে আপনার এই দেশ শান্তি থাকবে, আর না হয় এই দেশ শান্তি থাকবে না, নিরাপদ থাকবে না। এই যে মানবাধিকারের ধোয়া তুলতেছেন, এই যে আমেরিকার যে মহিলা আসছেন তুলসী গ্যাবার্ড, উনি আসিয়া বাংলাদেশের বদনাম করিয়া গেছেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ নয়। এই বাংলাদেশের কোনো মুসলমান কোনো হিন্দু সম্প্রদায় উপরে আক্রমণ করেন নাই, কোনো মন্দির ভাঙ্গেন নাই, কিন্তু উনি গিয়া রিপোর্ট দিছে যে সব মন্দির ভাঙ্গিয়া ফেলছে, ও সংখ্যালঘুর উপরে আক্রমণ করছে। আমরা তার আমরা তীব্র সমালোচনা করতেছি, তীব্র প্রতিবাদ জানাইতেছি। বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপরে কোনো আক্রমণ হয় নাই, বরং সংখ্যালঘুর যে যত মন্দির ছিল এগুলা ওলামায়ে কেরাম ছাত্ররা পাহারা দিয়া আপনার রাখছে বা রাখবে ইনশাআল্লাহ। আমরা সবাই এক করিয়া থাকিয়া এই দেশে গঠন করার জন্য আমরা চেষ্টা করব। মধ্যখানে যে ভারত থাকিয়া একটা একটা দল তৈরি করছিল হিজবুত তহরির নামে, এইটা হইল আপনার একটা নিষিদ্ধ সংগঠন। এদেরকে বাইর করিয়া আপনার দেখাইছে যে এই দেশে উগ্রবাদ ও এই দেশে জঙ্গি আছে, এরা এদেরকে দেখাইয়া এদেরকে এরাই বাইর করছে। এই ইন্ডিয়া ভারতেরই দালালরা এদেরকে মাঠে নামাইছে, নামাইয়া এই দেশে আপনার জঙ্গি আছে বলিয়া প্রমাণ দেওয়ার জন্য এদেরকে মাঠে নামাইছে। এই দেশে বা এই হিজবুত তাহরির বাংলাদেশে আপনার নিষিদ্ধ সংগঠন, এদেরকে যেখানে পাইবেন সেখানে ধরিয়া গণদুলাই দিয়া আইনের আশ্রয় আইনের আইনের আওতায় আনবেন। এরা এদের সাথে কোনো উলামায়ে কেরাম, কোনো আপনার মুসলমানের এদের সাথে কোনো সম্পৃক্ততা নাই। এই আবদার আপনার খেদমত, আপনার এই খবরটা আপনার কাছে আপনাদের কাছে জানাইলাম। বাংলাদেশে কোনো জঙ্গি নাই। যে জঙ্গির নাম দিয়া যে হিজবুত তহরির বাইর ছিল এদেরকে অনেককে গ্রেফতার করছে, আর অনেক এই দেশটা কি আর চলে গেছে। এখন আর বাংলাদেশে কোনো জঙ্গি নাই ইনশাআল্লাহ। এই দেশ ইসলামী দেশ, ইসলাম আপনার প্রতিষ্ঠিত হবে, ইসলামী বিধান এই দেশে চালু হইবে। এই চালু করার জন্য আমরা সম্মিলিতভাবে আপনার চেষ্টা করি, এটা আমাদের ইমানের দায়িত্ব। এই কথা শেষ বলিয়া আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।